পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের নজরপুর গ্রামে দুর্গাপুজো মানেই উৎসব নয়, বিশ্বাস ও অলৌকিকতার এক জীবন্ত কাহিনী। প্রায় পনেরো বছর আগে একদিন নদীতে স্নান করতে গিয়ে ছোট্ট মিঠুন শীল হাতে পায় এক রহস্যময় ত্রিশূল। সেই ত্রিশূল নিয়ে আসার পরেই বদলে যায় তার জীবন, বদলে যায় গ্রামের ইতিহাসও। কিছুদিনের মধ্যেই স্বপ্নে মা দুর্গা আদেশ দেন পুজো করার জন্য। মায়ের সেই নির্দেশকে অক্ষরে অক্ষরে মান্য করে মিঠুনের মা আশা শীলের উদ্যোগেই শুরু হয় নজরপুরের দুর্গাপুজো। এরপর থেকে বছর ঘুরলেই ত্রিশূলের অলৌকিক শক্তিকে সামনে রেখে জাঁকজমক আর ভক্তি ভরে অনুষ্ঠিত হয় পূজা। আজও সেই ত্রিশূল শীল পরিবারের ঘরে সযত্নে রক্ষিত, যেন এক আধ্যাত্মিক সাক্ষী। দেবীর আশীর্বাদেই টানা পনেরো বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে চলছে এই পুজো।
আমার ছেলে যখন ছোট ফাইভে পড়ে তখন নদী গিয়েছিল স্নান করতে। স্নান করতে যেয়ে একটা ত্রিশূল পেয়েছিল। ওই ত্রিশূলটা এনে বাড়িতে রেখে ও ঘুমাতো। ঘুমার পরে দেখতাম যে রাত্রে উঠে খালি প্রণাম করে। তো বলি, বাবা কী হয়েছে? তখন দেখালো। দেখার পরে বললো যে মা আমার কাছে পূজা চাইছে। তা আমি বললাম যে বাবা, দুর্গা পূজা তো সবাই করতে পারে না, কি দিয়ে করবো, সামর্থ্য তো নাই, ঘর নাই, বাড়ি নেই। তো দুর্গা ঠাকুর বললো যে যে বাড়ি আছে ওই বাড়িতেই কর। আমি অতি সন্তুষ্ট। সেই থেকে আমার ছেলে হাতে তৈরি বানায় ঠাকুর, তৈরি করতে করতে শিখা এই যে এখন পূজাটা আমরা দিচ্ছি পনেরো বছর থেকে। আশীর্বাদে খাওয়া দাওয়া অষ্টমীর দিন আমি সবই করি, পূজাটা আমরা সেইভাবেই করছি।
করে?
হ্যাঁ, আমার ছেলে নিজেই করে, আরো পাঁচটা করছে, বিশ্বকর্মা, মনসা সবই করে, বাড়াই পাড়াই করে, ওই যে নামা ওই নজরপুরে করে, মাস্টারের বাড়ি করে, অনেকটি ঠাকুর করে।
আচ্ছা। হুম। হুম হুম।
পনেরো বছর, পনেরো বেশি হবে তাও কম হবে না।
আচ্ছা। ও।
দুর্গাপুজোর সময় নজরপুরে যেমন নেমে আসে অন্য এক আবহ, ভক্তদের ভিড়, ধূপ ধুনোর গন্ধ আর মায়ের বন্দনায় ভরে ওঠে চারদিক। নজরপুরের এই দুর্গাপুজো তাই আজ শুধু পুজো নয়, বিশ্বাসের প্রতীক, অলৌকিকতার অনন্ত আলো।
ছিলাম স্নান করতে যেয়ে একটা এত বড় একটা শোয়া হাতে চাঁদির ত্রিশূল পেয়েছিলাম। সেই ত্রিশূলটাকে নিয়ে আসাতে, বাড়িতে নিয়ে আসাতে মা দুর্গা স্বপ্ন দেয় যে তুই আমার পুজো কর। তারপর থেকে আমাদের বাড়ি পুজো আসে। প্রথমে আমি ছোট থেকে মাটির পুতুলের মতন বানিয়ে পূজা করতাম। আস্তে আস্তে পূজাটা এখন বড় হয়েছে, এখন অনেক বড় করে আমাদের বাড়িতে পুজো হয়, মা দুর্গার পুজো হয়। আর আরও লোকের পাঁচটা প্রতিমা বানাচ্ছি, আর আমার বাড়িটা বাদ দিয়ে আরও পাঁচটা লোকের ঠাকুর আছে। স্বপ্ন দেশেই আমাদের এই পূজাটা করা হচ্ছে। পনেরো বছর থেকে আমরা এই পুজোটা করি আর সারা জীবন করেই যাব।
News Aaj Bangla, Malda.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।